আচ্ছা মামুন ভাই, দেখতেছি আপনিও কাফির ভিডিও দেখতেছেন। আচ্ছা, কাফিকে নিয়ে সবাই অনেক ভিডিও বানালো, ট্রল করলো, আপনি কেন কিছু বানালেন না?
দেখেন, কাফিকে নিয়ে সবাই ট্রোল করলো, এসপি ক্রিয়েশন, শামীম, সবাই। তার কি অপরাধ? তার বই মেলাতে সেটা বই বের করছে, বই মেলার আলটিমেটলি মার্কেটিং তো সবাই করবে, এটাই তার অপরাধ হয়ে গেল সুশীল বাঙ্গুদের কাছে। আজকে এই যে ঘটনাটা দেখছেন, তার বাড়ি যে পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা কোন ধরনের সুশীলতা, কোন ধরনের ভদ্রতা বলেন তো? গতবারে বইমেলায় আপনি খেয়াল করছেন, মুস্তাক একটা মেয়েকে বিয়ে করলো এই বয়সে, ওই বিয়ে করার পর ওই বই লেখলো, ওই বই লেখে মুস্তাক একবারে বিশ্রী অবস্থা করে দিল বইমেলা, যেটা আমাদের আবেগ, আমাদের ভালোবাসার জায়গা। এবারে কি করলো, কাফির উপর আপনি আক্রমণ দেখলেন বাড়িতে, বইমেলাতে আপনি আক্রমণ দেখলেন। তা দেশে যেহেতু এত সুশীল বাঙ্গু বেড়ে গেছে, এসব হচ্ছে কেন রে ভাই? আমি ঠিক এই জন্যই শুধু দেখতেছি, ট্রেন্ডিংয়ে গা ভাসিয়ে ভিউ ঠিকই কামাই করে নিল সবাই, কিন্তু মাঝখানে ক্ষতিগ্রস্ত কি হইল? কাফি।
কাফি।
কিন্তু দিন শেষে হিরো কিন্তু কাফি। আপনার নুরুর কথা মনে আছে? ডাকসুর নেতা নুরু, ছাত্রলীগ তাকে পিটাইতে পিটাইতে আজকে এমন নেতা বানাই দিছে যে তার ওই সড়ক আন্দোলন থেকে আজকে ছাত্র জনতা অভ্যুত্থান, হাসিনা পালাইতে বাধ্য হয়ে গেল।
হিরো আলমের ক্ষেত্রেও তাই।
হিরো আলম ক্ষেত্রে আলাদা কথা, আলাদা হিসাব হিরো আলম ক্ষেত্রে, কিন্তু কাফির তো বিন্দুমাত্র হলো কাফি যে পরিমাণ কাজ করছে আন্দোলনে বলেন তার ভূমিকা, আমার যেটা মনে হচ্ছে যে এই যে 32 নম্বর যখন চলতেছিল, 32 নম্বরের ঘটনা কেন্দ্র করে যেটা কাফি বলছে আজকে, আমি মনে করি যদি 32 নম্বরকে কেন্দ্র করে হয় তাহলে এই ঘটনার বিচার করার দ্রুত দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনী। আমি কাফিকে কে কি বলে জানেন না, কাফি একজন সৃজনশীল কনটেন্ট ক্রিয়েটর, কাফির মেধা আছে, কাফির দক্ষতা আছে, কাফির মেধা, দক্ষতা, সৃজনশীলতা, কথা বলার, তার পাবলিক ফিগার না থাকলে কাফি এত দূর আসতে পারতো না। আর সবচেয়ে খারাপ লাগতেছে মানুষ বুঝেই না আসলে যে তার 2020 সালে বইটা, তার কন্টেন্ট ক্রিয়েশন মাত্র 1 বছর, এটা 20 সালের লেখা বই। বইয়ে কি লেখছে না লেখছে দেখেন ভাই, আপনি পাঠক, আপনি বই কিনবেন না, কিন্তু তার বাড়িতে পুরানো আপনি কোনো কিছু না। আর তাকে নিয়ে যেভাবে আপনি সামাজিকভাবে ট্রল করতেছেন ভিউ পাওয়ার আশায়, কী লাভ? আমি জানি না আপনার কেমন লাগছে, আমি খুব ব্যথিত, আমি কাফির পক্ষে আছি।
আচ্ছা, ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে, একটা জিনিস খেয়াল করলাম যে আলামিন বা কাফি যারাই কুত্তা নিয়ে ভিডিও বানাইছে তারাই কিন্তু আজকে ভাইরাল। এটা আপনি কিভাবে দেখেন?
দেখেন, কুকুর তো কুকুর হচ্ছে নিঃসন্দেহে বন্ধু প্রাণী। আর আপনি খালি কুকুর নিয়ে না, আপনি দেখবেন যে জীবজন্তু নিয়ে যারাই ভিডিও বানাইছে তারাই মানে ভাইরালে আসছে। দেখেন, একটা বিড়াল নিয়ে ভিডিও বানাইছে দেখলাম, আজকে একটা দেখলাম যে একজন খোপাই একটা টিয়া পাখি নিয়ে ভিডিও বানাইছে, বাইরে উঠেছে।
পাখি, বাজরিগার পাখি, হ্যাঁ।
তাহলে আপনার তো বাক্যই আছে একটা, জীবে দয়া করে যেইজন সেইজন সেবিছে ইচ্ছা। তা আপনার পশুর সঙ্গে যদি আপনার ভালোবাসা থাকে, আলটিমেটলি মানুষের সাথে ভালোবাসা আলটিমেটলি তৈরি হবে।
ধন্যবাদ আপনাকে বাংলা কণ্ঠের সঙ্গে থাকার জন্য।